নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে সব আনাজপাতি নিয়ে বসে গেছি। আজকে হবে খিচুড়ি, সরস্বতী পুজো উপলক্ষে নিরামিষ খিচুড়ি রান্না হবে। তো তারই একটু জোগাড় করে নিচ্ছি, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে টমেটো আর কাঁচা লঙ্কা এরকম কেটে রেখে দিয়েছি এখানে। আর এখানে দেখো জলের মধ্যে দিয়ে রেখেছি ফুলকপি, এরকম সিম আসতে এটা ভাঁজ খেয়ে গেছে, এটা ভেঙে গেছে। আর এদিকটা ইয়ে ছিল, কেটে বাদ দিয়ে দিয়েছি, খারাপ ছিল। তো এরকম সিম আস্ত রেখে দিয়েছি। আর নিচে একটু গাজর নিয়ে নিয়েছি, আর ফুলকপি এরকম সব জলে দেওয়া আছে। আর এখানে আছে পাকা কুল। সরস্বতী পুজো হয়নি বলে তো কুল খাইনি, আজকে এবার কুলের খা চাটনি খাবো। তো এটা পাকা কুল, পাকা কুলের ঝোল চাটনি হবে। এটা সরস্বতী পুজো উপলক্ষে তো আমরা আমাদের ঘরে এটা করতে হয়, মানে যে পাকা কুলের চাটনি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ওখানে কিছু আছে শাঁকালু শশা, ওটা আজ এই সরস্বতী পুজো উপলক্ষে খেতে হয়, তো এই শাঁকালু শশা ফল বানিয়ে খেয়ে নেওয়া হবে। তো চলো মটর এখানে ছাড়িয়ে নিয়েছি, এই দেখো।
দেখো এখানে নিয়েছি ওই দেড় ইঞ্চির মতো আদা আর গোটা জিরে, তো এখন একসঙ্গে বেটে নেব।
তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এটাই খিচুড়ির মশলা। তো এখন আদা জিরে বাটা হয়ে গেছে।
দেখো এখানে মুগ ডাল আছে, এখন মুগ ডালটা একটু শুকনো খোলায় নেড়ে নেব, তাহলে খিচুড়ির টেস্ট হবে অনেক ভালো। মুগ ডালটা শুকনো খোলায় নেড়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, এখানে জল বসিয়ে দিয়েছি। তো চলো ডালটা দিয়ে দিই। তো দেখো বন্ধু, আমার যতটা চাল লাগবে, এটা আতপ চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেবো। চলো আগে তো ডালটা দিয়ে দিয়েছি, এখন চালটাও দিয়ে দেবো। এখন এই ছাড়ানো মটর দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন কপিটা ভেজে নেবো। তো দেখো এখন ফুলকপিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো এখানে আছে ভাজা ফুলকপি, সিম আর গাজর, তো এখন দিয়ে দেব। আর মটরটা আগেই দিয়ে দিয়েছি। এখন খিচুড়ির মশলাটা রেডি করে নেবো। দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো। এখন দিয়ে দেবো আদা জিরে বাটা। তো এখন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। এটা অল্প করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, নিরামিষ তো ওই জন্য প্যাকেট ধরেই, আর যেটা সচরাচর রান্না করি ওটা আমার রান্নার জায়গাতেই থাকে আঁশেতে। তো এখন হলুদ আর লঙ্কাটা দিয়ে দিলাম, আর লবণটা একেবারে ডাইরেক্ট ওই খিচুড়ির হাঁড়িতেই দেবো। তো দিয়ে দেখো এখন চালে ডালে বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই মশলাটা তৈরি করে রেখেছি, দিয়ে দিলাম। এবার খিচুড়ির সুন্দর কালার ছাড়বে। কি বলতো, ডালটা না যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ যদি আমি দেখেছি এইসব দিয়ে দিলে না মশলাপাতি, ডালটা একটু সিটে হয়ে যায়, আর ডালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপর মশলাপাতিটা দেবে, খিচুড়ির মানে টেস্টটা খুব ভালো হয়। ডালটা পুরো গলে গিয়ে পুরো মাখো মাখো হয়ে যায়। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন দিয়ে দেবো স্বাদ অনুসার লবণ। তো দেখো এখন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এবার চলো উপর থেকে দিয়ে দেবো ভাজা মশলা। এখানে আছে জিরে আর পাঁচফোড়ন একসঙ্গে শুকনো খোলায় ভেজে আর গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো উপর থেকে ঘি, দিয়ে এবার মিশিয়ে নেবো। এরকম করে খিচুড়ি রান্না করবে, খুব ভালো লাগে, দেখবে সবাই খেয়ে বলবে ভালো হয়েছে। তো চলো খিচুড়িটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। পাকা কুলের ঝোল চাটনি হবে, তো তার জন্য কুলগুলোকে এরকম ফাটিয়ে নিচ্ছি।
তোমাদের কাদের ঘরে এটা করতে হয় সরস্বতী পুজোতে? এটা কি শক্ত, থেঁতলাতে হবে। যেগুলো হাত দিয়ে হয়ে যাচ্ছে করে নিই। কি শক্ত এক একটা এটা হয়ে গেছে। তো দেখো এখানে কুল সব ফাটিয়ে নিয়েছি, আর এখন কুলের রান্নাটা করব। তো তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল, এখানে দিয়ে দিলাম সরিষা ফোড়নে, সরিষাগুলো একটু ফাটছে। এখন দিয়ে দেব দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলদি গুঁড়ো। কি সুন্দর সেন্ট বেরিয়েছে। খিচুড়ির সঙ্গে কুলের চাটনিটা, ঝোল চাটনিটা হেভি লাগবে। দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো জল। তো দেখো এখন কুলটা সিদ্ধ হয়ে গেছে, আর কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন দিয়ে দেবো চিনি। এটা একটু টক কুল, ওই জন্য চিনিটা একটু বেশি দিলাম। আর দিয়ে দেবো এবার ভাজা মশলা। এটা পাঁচ ফোড়ন আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। অবশ্যই এই ভাজা মশলাটা দেবে, হেভি লাগবে। এই চিনিটা গলে গেলেই নামিয়ে দেবো। এখনো কিরকির করছে চিনিটা, এই যে চিনি এখনো কিরকির করছে, চিনিটা গলে গেলেই নামিয়ে দেবো। হয়ে গেছে কুল চাটনি। দেখো এখন কুলের ঝোল চাটনিটা হয়ে গেছে, আর এটা খেলে না মুখ ছেড়ে যাবে, হেভি হয়েছে। তো চলো নামিয়ে নেবো।
কবে জন্মদিন?
এক
হ্যাঁ, আবার চলবে তো?
মানু ভাল লাগছে? মানু ভাল লাগছে? এই দুপুর বেলা দেখো না কত কুটুম এসছে, আর এই কটা পাঁপড় ছিল, এই কটা পাঁপড় ভেজছি, কাকে রেখে কাকে দেবো বলো? এই যে, এই যে স্ট্যান্ড ধরে খাচ্ছে।
ওরা খেয়ে এসেছে, ওরা খাবে না বলছে।
দেখো এখন পাঁপড় ভেজেছি, আর কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে এক হাঁড়ি খিচুড়ি, আমি জানি ওরা খাবে, ওই জন্য এতটা খিচুড়ি রান্না করেছি, ওরা বলছে আমরা খেয়ে এসেছি। আর দেখো এখানে কি আছে, এখানে আছে বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে কত তেল বেরিয়েছে, আমি কিন্তু এত তেল নেবো না, খালি বেগুন ভাজাগুলোই তুলে নেবো। আর এখানে আছে এটা কুলের ঝোল চাটনি। তো চলো এখন খেতে দিয়ে দিই। আর আতপ চালের খিচুড়ি তো ওই জন্য বসে গেছে।
আর দে না।
দেখো আমার সঙ্গে কে খিচুড়ি বাড়তে এসেছে, দেখো এই দেখো পুচকুটা। এটা কে? কে ওটা? তোর বন্ধু? তাহলে কে ওটা? ওটা কে?
কে বললো সবে ঘুরতে যাবে বলে বেরিয়েছো সবে? কি আশ্চর্য, মাথা হেট করে খেয়ে যাচ্ছে। কেমন হয়েছে গো?
হুম,
কেমন হয়েছে? হ্যাঁ বলবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ফুলের চাটনিটা খেয়ে বলবে কেমন হয়েছে, দেখেই সুন্দর লাগছে। ঠিক আছে, খেয়ে নাও।